আসসালামু আলাইকুম। আজকে আমি FREE FIRE জন্য একটা official third party app use করব। এই অ্যাপটাকে অফিসিয়াল থার্ড পার্টি অ্যাপ বলার কারণ এটাকে আমরা সহজে প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারি।
আর আপনারা সকলেই জানেন প্লে স্টোরে কখনো আনঅফিসিয়াল হ্যাক থাকে না, তার জন্য আমরা প্লে স্টোরের অ্যাপগুলোকে হ্যাক হিসেবে আমরা চালাইতে পারি। তো বেশি কথা না বলে আমরা মেন ভিডিওতে চলে যাই। তো এই সেই অ্যাপ যেটাকে ইনস্টল করার পরে নামটা হয়ে গিয়েছে সেন্সিস। তো এটাকে আমরা প্রথমে অ্যাপ্লাই করে দেখাবো, তারপর আমরা অ্যাপ্লাই করে দেখাবো। তো চলো ফার্স্টে আমরা অ্যাপটাকে ওপেন করে ফেলি।
তো এখানে বলা হচ্ছে সেন্সিটিভিটি আমাকে ইউজ করতে হবে। তো আপনাদের কি মনে হয় সেন্সিটিভিটি ইউজ করার পর কি আমার অনলি রেড নাম্বার লাগবে? তাহলে কি এই সেন্সিটিভিটি ইউজ করলে আমার এমবট সিস্টেম হয়ে যাবে? তো কাজ করবে কি করবে না সেটা দেখতে হলে ফুল ভিডিওটা দেখতে থাকুন। তো গাইজ আমরা চলে এসেছি গেমের লবিতে। এখন আমি সেই সেন্সিটিভিটি ইউজ করব ট্রেনিং রাউন্ডে গিয়ে। এটা কিন্তু আমার মেন আইডি, কোনো সমস্যা হলে আপনারা নিজেরাই দেখতে পারবেন। তো প্রথমে আমি আমার নর্মাল সেন্সিটিভিটি ট্রাই করব, আর তারপর আমি ইউজ করব অ্যাপ থেকে নেওয়া সেন্সিটিভিটি। তো চলুন দেখে নেই কোন সেন্সিটিভিটিটা আসলে কাজ করবে আর কোনটা করবে না, সেটা ভিডিওটা ফুল দেখলে আপনারা বুঝতে পারবেন। তো অ্যাপটা কিন্তু আসলে কাজ করে। যারা অন্যদের থেকে টাকা দিয়ে সেন্সি কিনতেছো তাদেরকে বলতেছি সেন্সি না কিনে অ্যাপটা ইউজ করতে পারো, অনেক সাহায্য করবে তোমাদের। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ।